শত্রুটা যদি মরেই গেল তবে আর শত্রুতা করবি কার সাথে বল? শত্রু যদি মরেই গেল তাহলে আর শত্রুতা করবি কার সাথে? জটিলা কুটিলা তারা দুইজন মনে মনে জানে, বাইরে থেকে তারা কৃষ্ণ বিরোধিতা করলেও, কৃষ্ণ বিবাদিতা করলেও তাদের অন্তর কৃষ্ণ প্রেমে পাগলিনী। তারা দিবানিশি চোখের আড়ালে কৃষ্ণ বলে কাঁদে। বাইরে থেকে বিরোধিতা করে অন্তরে ভালোবাসলে তার যে কতটা যন্ত্রণা, সেই ভালোবাসা যে করেছে সে জানে। বাইরে থেকে বিবাদিতা বিরোধিতা করে তাদের অন্তর কৃষ্ণ প্রেমে পাগলিনী। তাই জটিলার কথা শুনে কুটিলা বলছে, মারে আমারও মনটা বড় খারাপ করছে রে, চল আজ আমরাও যাব ওই কালিন্দির তীরে। জটিলা কুটিলার মুখে ওই কথা শুনে কৃষ্ণ বিরোহিণী রাধারানী আজ তিনিও চলেছেন ওই কালিন্দির তীরে। আহা প্রাণবধূ, এই বৃন্দাবনে আমি শুধু তোমার মুখের দিকে তাকিয়ে শত অপমান শত জ্বালা সহ্য করেছি। আজ তুমি যখন গেলে ওই কালিন্দির জলে একবারও কি আমার কথা মনে পড়লে না? প্রাণবধূ, এত নিষ্ঠুর তুমি। তুমি যখন গেলে ওই কালিন্দির জলে ঝাঁপ দিলে, একবার তো আমাকেও সঙ্গে নিতে পারতে বধূ। বধূ তুমি সে আমার প্রাণ, বধূ
বধূ তুমি সে আমার প্রাণ,
দেহ মন তোমাতে সপেছি কুলশীল যাতে মন, তুমি সে আমার
সে আমার প্রাণ, বধূ তুমি সে আমার প্রাণ।
কলঙ্কি বলিয়া ডাকে সবলকে, তাহাতে নাহি তোমার লাগিয়া কলঙ্কের গলায় পরিতে সুখ। আহা, লোকে আমায় কলঙ্কিনী বলছে বলুক বধূ, কিন্তু তুমি তো জানো আমি কলঙ্কিনী নাকি নিষ্কলঙ্কিনী, আমি সতী না অসতী, তোমার থেকে ভালো তো কেউ জানে না বধূ।
কি অপূর্ব কথা। আমরা জানি রাধা এবং কৃষ্ণ যখন জন্মগ্রহণ করলেন, রাধারানী আয়ান ঘোষের ঘরণী হলেন। আমরা মাইকে গান করছি, কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলা। আহা কি নাচ, কোনো প্রতিবাদ নেই। আমরা জানি না কৃষ্ণ কে, রাধারানী কে, এটা লজ্জার বিষয় আমাদের কাছে। পুরাকালে অভিমন্যু ঋষি নারায়ণের তপস্যা করেছিল লক্ষ্মী দেবীকে পাবে বলে। তিনবার কঠোর তপস্যার পর নারায়ণ বলেছিলেন যে শোনো অভিমন্যু, আগত জন্মে আমার লক্ষ্মী তুমি পাবে বটে, কিন্তু সেই যুগে তুমি হবে নপুংসক। অভিমন্যু ঋষি বলেছিল, হে দয়াময়, আমার পুরুষত্ব চাই না, আমি লক্ষ্মী ঘরে চাই। আর লক্ষ্মী যদি ঘরে পাই, নারায়ণকেও নিজ গুণে কৃপা করে একদিন আসতেই হবে আমার দুয়ারে। তাই ভক্তের কথা রাখতে ভগবান সবটুকু দিয়ে দিলেন। তার সেই স্বর্গলক্ষ্মী জন্মগ্রহণ করলেন রাধারানী রূপে, আর অভিমন্যু ঋষি জন্মগ্রহণ করলেন আয়ান ঘোষ রূপে। ভগবান কৃষ্ণ বৃন্দাবনে এসে রাধারানীকে নিয়ে লীলা করলেন। আমরা জানি না কৃষ্ণ কে, রাধারানী কে। একটা মানুষের দেহ তৈরি হয় রক্ত মাংস হাড় দিয়ে, আর ভগবানেরও দেহ তৈরি হয় তিনটে বস্তু, সৎ চিত আনন্দ দিয়ে। সেই সৎ চিত আনন্দের মধ্যে আনন্দ অংশটা হলেন শ্রীমতী রাধা ঠাকুরানী। তাই অন্য লোকের ঘরের বউকে নিয়ে নয়, নিজেরই দেহের তিনটে অংশের মধ্যে একটি অংশ নিয়ে শ্রী গোবিন্দ আমার ব্রজলীলা করেছেন। তাই তো রাধারানী বলছে, প্রাণবধূ, আমি সতী না অসতী, আমি কলঙ্কিনী নাকি নিষ্কলঙ্কিনী, তোমার থেকে ভালো আর তো কেউ জানে না বধূ। তাই তো বলছে, আমি সতী বা অসতী তুমি ভালো জানো, আমার ভালো মন্দ নাহি জানি। ঠাকুর চণ্ডী দাসে কয়, পাপ পুণ্য মম তোমার চরণ খানি। ঠাকুর চণ্ডী দাসে কয়, পাপ পুণ্য মম তোমার চরণ খানি। আমি রইলাম তোমার চরণ তলে,
আমি রইলাম তোমার চরণ তলে।
আহা গোবিন্দ তোমার হলাম বলে, রইলাম তোমার চরণ তলে।
গোবিন্দ তোমার হলাম বলে
আমায় চরণে ঠাঁই দাও হে বলে রইলাম
তোমার চরণ তলে।
আমায় চরণ
গোবিন্দ তোমার হলাম বলে,
আমি রইলাম তোমার চরণ তলে,
গোবিন্দ তোমার হলাম বলে।
রইলাম তোমার চরণ।
তোমার চরণ তলে।
চণ্ডীদাসে কয় পাপ পুণ্য মম তোমার চরণ। সবার মনের আজকে এক ধারণা যে ওই কালিন্দির জলে ঝাঁপ দিয়ে তাদের প্রাণের কানাই, প্রাণের গোপাল, প্রাণ কৃষ্ণ বৃন্দাবন চাঁদ আর বুঝি বেঁচে নাই, বড় কষ্টে পড়েছে, বড় কষ্টে পড়ে। কালিন্দির জলে ঝাঁপ দিয়ে হয়তো আমার গোবিন্দের বড় বিপদ হয়েছে। সবার মনে এক ধারণা, ওই যে বলেছি বৃন্দাবনে তাকে কেউ ভগবান বলে মানে না, কারোর কাছে প্রিয়তম, কারোর কাছে বন্ধু, কারোর কাছে পুত্র, কারোর কাছে সখা। তা হ্যাঁ গো, কালিন্দির জলে ঝাঁপ দিয়ে সত্যি কি আমার গোবিন্দের বিপদ হলো? ওই চলুন তো আমরাও ব্রজে যাই, গিয়ে দেখে আসি। গোবিন্দ আমার ঝাঁপ দিয়েছিল ওই কালিন্দির জলে। কালিন্দির জলে এসে দেখছে কালীয় নাগ তার একশো আটটি পত্নীগণ সঙ্গে নিয়ে মনের আনন্দে করছে নৃত্য। শ্রী গোবিন্দ আমার বললেন, ওরে কালীয়, এই মুহূর্তে এই কালীদহ পরিত্যাগ করে চলে যাও। কালীয় নাগ বলে, এত বড় স্পর্ধা, আমার এই পুরীতে এসে আমাকেই বিতাড়িত করতে চাইছে। দেখিয়া কালীয় সর্প ক্রোধে হুতাশন।
দেখিয়া কালী সর্প ক্রোধে হুতাশন,
আহারে আহারে আহারে,
দেখিয়া কালীয় সর্প ক্রোধে হুতাশন,
দেখিয়া কালীয় সর্প ক্রোধে হুতাশন।
আহা কৃষ্ণাগ্রে আইল করি গভীর গর্জন,
কৃষ্ণ অঙ্গে আইল গরি গভীর গর্জন, কৃষ্ণ অঙ্গে আইল গরি গভীর গর্জন।
করিল গর্জন।
দ্বিসহস্র লোচন অরুণ সমতল,
বিসহস্র লোচন অরুণ সমতুল,
ক্রোধেতে ফুলয় অঙ্গ শরীর বিপুল,
ওই ক্রোধেতে ফুলায় অঙ্গ শরীর বিপুল।
ফুলিতে লাগিল
ফুলিতে নারিল,
ফুলিতে লাগিল
ফুলিতে লাগিল, কালীয় নাগের অঙ্গখানি ফুলিতে লাগিল।
ফুলিতে নারিল, ও কালিয় নাগের অঙ্গখানি ফুলিতে লাগিল।
শ্রী গোবিন্দকে দর্শন করে ক্রোধে কালীয়নাগের শরীরটা ফুলে উঠছে। তবে রে শিশু, আমার এই পুরীতে কারোর প্রবেশ করার ক্ষমতা পর্যন্ত নেই, আর আমার দহে এসে তুই কিনা আমাকে অপমান করছিস? তবে বোঝ, তবে বোঝ এইবার আমার মহিমা। কালীয়নাগ তার সহস্র ফনা দিয়ে শ্রী গোবিন্দকে দংশন করার জন্য ছুটে এসেছে। কেমন? বিষদন্ত দিয়া কালী দংশে গদা ধরে,
বিষদন্ত দিয়া কালীয় দংশে গদা ধরে, বিষদন্ত দিয়া কালীয় দংশে বিষদন্ত দিয়া কালীয় দংশে বিষদন্ত দিয়া কালীয় দংশে
ধ্বংসে কালে ধরে, ধ্বংসে গদা ধরে, ধ্বংস দিয়া ধ্বংসে গদা ধরে, ধ্বংসে গদা ধরে,
বিশ্ববীজে বিশ্বপতি বিষে কিবা করে,
ওই বিশ্ববীজ বিশ্বপতি বিষে কি বা করে,
কিবা করে
তবে প্রভু জনার্দন মায়া কইলা তাই,
তবে প্রভু জনার্দন মায়া কইলা তাই,
শিলাকায় হইলেন দেব শ্যামরায়।
ওই শিলাকায় হইলেন দেব শ্যামরায়,
হরিবল হরিবল। শিলাকায় হইলেন দেব শ্যামরায়।
ওই শিলাকায় হইলেন দেব শ্যামরায়।
জায়গাটা ভালো করে একটু বুঝে নিন মায়েরা। কালীয়নাগ তার সহস্র ফনা দিয়ে আমার শ্রী গোবিন্দকে দংশন করতে এসেছে। এইবার কথায় কি বলছে? তবে প্রভু জনার্দন মায়া কইল তাই, শিলাকায় হইলেন দেব শ্যামরায়। যখন কালীয়নাগ দংশন করতে এলো শ্রী গোবিন্দকে, মায়ার দ্বারা শ্রী গোবিন্দ তার সারাটা শরীর শিলাকায় অর্থাৎ পাথরে পরিণত করে নিয়েছে। তা এইবার ভেবে দেখুন, কোন সাপ সে যতই বিষাক্ত বিষধর হোক না কেন, যদি একটা পাথরের মূর্তিকে দংশন করে, তা পাথরের গায়ে কি ব্যথা লাগবে? পাথরের মূর্তিতে ব্যথা লাগছে না, কিন্তু কালীয়নাগ যখন দংশন করছেন শ্রী গোবিন্দকে, তার ওই বিষ দাঁতগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে জলের মধ্যে। কালীয়নাগ ব্যথাই হলো আরো চঞ্চল, যে আমার এই বিষ জালটা দিয়ে, বিষ দাঁত দিয়ে আমি ওকে জব্দ করতে পারলাম না, এইবার আমার সমস্ত শরীর দিয়ে আমি ওকে একেবারে পিষে ফেলবো। এই বলে কালীয়নাগ কি করেছে না, তার সমস্ত শরীরটাকে দিয়ে চরণ থেকে মস্তক পর্যন্ত শ্রী গোবিন্দকে একবারে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আর আমার শ্রী গোবিন্দ তখন নিজ বাম পুচ্ছ দিয়ে, বাম পদ দিয়ে কালীয়নাগের পুচ্ছ চেপে ধরেছে। কালীয়নাগের লেজ, কালীয়নাগের পুচ্ছটাকে শ্রী গোবিন্দ আমার চেপে ধরেছেন, আর বাম হস্তে কালীয়নাগের ফনাগুলিকে চেপে ধরেছে।
তারপরে শ্রী গোবিন্দ আমার ধীরে ধীরে বিশ্বম্ভর মূর্তি ধারণ করছেন। ক্রমশ প্রভুর অঙ্গ ফুলিতে লাগিল।
ক্রমশ প্রভুর অঙ্গ ফুলিতে লাগিল, ক্রমশ প্রভুর অঙ্গ ফুলিতে,
হরিবল হরিবল।
ফুলিতে লাগিল।
ক্রমশ প্রভুর অঙ্গ ফুলিতে লাগিল।
ওই বিষম সংকটে তখন কালিয়া পড়িল,
ওই বিষম সংকটে তখন কালিও পড়িল।
বিষম সংকটে
মৃত প্রায় হইল না গো জর জর শরীরে,
তো প্রায় হইল গো যার যার শরীর
ডুবিল শ্রীকৃষ্ণ অঙ্গ সর্পের রুধিরে,
ডুবিল শ্রীকৃষ্ণের অঙ্গ সর্পের রুধিরে,
ভেসে যায় ভেসে যায় সর্প রুধিরে কৃষ্ণ অঙ্গ ভেসে যায় ভেসে যায়।
ভেসে যায় ভেসে যায়, ধীরে কৃষ্ণ অঙ্গ ভেসে যায় ভেসে যায়।
শ্রী গোবিন্দ আমার বাম পদ দিয়ে কালীয় নাগের পুচ্ছ চেপে ধরলেন, বাম হস্তে কালীয় নাগের ফনা চেপে ধরলেন, আর নিজে যখন বিশ্বম্ভর মূর্তি ধারণ করছেন তখন কি হচ্ছে? কালীয় নাগের শরীরটা ফেটে যাচ্ছে, ফেটে ফেটে শরীর থেকে রক্ত ঝরে যাচ্ছে। কালীয় নাগ অর্ধ মৃত হয়ে গোবিন্দের চরণ তলে পড়ে আছে। কালীয় নাগের পত্নীগণ শ্রী গোবিন্দের দুটি চরণ তল তখন জড়িয়ে ধরেছে। পতিঙে দেহি পতিঙে দেহি ডাকয়ে সঘনে,
ডাক হে সঘনে,
ব্যগ্র হইয়া পড়ল আসি গোবিন্দ চরণে।
ওহে দয়াময় রক্ষা কর, দয়া কর। ও গো দয়াল হরি।
পত্নীগণ জড়িয়ে ধরলেন শ্রী গোবিন্দের চরণ। স্বামী অপরাধ করেছে দয়াময়, কিন্তু আমরা তো অপরাধী নই। কিন্তু আজ এমন অবস্থায় আমাদের স্বামীর যদি প্রাণ কেড়ে নাও, তাহলে যে আমরা স্বামী হারা হয়ে যাব। আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের স্বামীকে মুক্ত করো। গোবিন্দ আমার বললেন, ওরে কালীয়, তোর পত্নীদের ভালোবাসায় মুগ্ধ হয়ে আজ আমি তোকে মুক্ত করলাম। সমুদ্রের মধ্যে রমণক দ্বীপে তুই চলে যা। বৃন্দাবন হলো আমার প্রেম লীলা ক্ষেত্র। এই প্রেমের স্থানে তোর ওই বিষাক্ত বিষ আর ছড়িয়ে দিস না। তোর ওই বিষে যদি আমার ভক্তের প্রাণ যায়, তবে যে আমাকে যে ভক্ত বধের ভাগী হতে হবে কালীয়।
কালীয় নাগ বলছে, হে গোবিন্দ, তুমি তো আমার মুখে অমৃত দাওনি ঠাকুর, তুমি তো আমার মুখ ভরা বিষ দিয়েছ, তাই আমার মুখের এই বিষ আমি তোমার ওই রাতুল রাঙা চরণতলে উগড়ে দিলাম।
আহা, হরে কৃষ্ণ।
কিন্তু তুমি তো অমৃতময়ী ভগবান, তুমি নিজ গুণে কৃপা করে আমার মুখের এই বিষ যেন অমৃত করে নিও দয়াময়। কিন্তু সমুদ্রের মধ্যে রমণক দ্বীপে যে আমি যাব, তুমি জানো এই কালিদহ হচ্ছে আমার কাছে নিরাপদ আশ্রয়। গরুর আমাকে দেখলে পরেই আমার সঙ্গে বিবাদ করতে আসে, আমাকে মেরে ফেলতে আসে, আমাকে আহার করতে আসে। আমি সর্পজাতি, গরুরের আহার আমি, আমাকে ভক্ষণ করতে ছুটে আসে, কিন্তু এই কালিদহের জলে গরুর আসতে পারে না। কেন? সৌভরী মুনির অভিশাপে। এই কালিন্দির জলে সৌভরী মুনির শোল মাছ খেলা করত। সৌভরী মুনি জলে মাছটা কেমন ভাবে খেলা করে সেগুলো দেখে তিনি আনন্দ পেতেন, কিন্তু ভক্ষণ করতেন না। মাছেরা কেমন ভাবে খেলা করে বেড়ায় সেটা দেখে তিনি আনন্দ পেতেন। তা গরুর জানে না এই জলে এসে সৌভরী মুনির খেলার শোল মাছ ভক্ষণ করে ফেলেছে, খেয়ে ফেলেছে। তাতে সৌভরী মুনি অভিশাপ দিয়েছিলেন যে এই কালিন্দির জলে যদি তোকে কোনোদিনও দেখতে পাই তৎক্ষণাৎ তোর মৃত্যু হয়ে যাবে কালীয়। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এইখানেই আমি আশ্রয় নিয়েছি, গরুর আমাকে এখানে এসে হত্যা করতে পারবে না। ভগবান বললেন, ওরে কালীয়, এ জগতে আমি যার সহায়ে থাকি তার নিজের চিন্তা কি নিজেকে করতে হয়? হ্যাঁ, ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? তোমার ভাবনা ভাববেন তিনি, তুমি ভাবো তাকে। যাদের জন্য জীবনের সবটুকুটা দিয়ে দিয়েছো, একদিন তারাই তোমার দিকে আঙুল তুলে বলবে, আমার জন্য করেছোটা কি? ওইটুকু না করলেও আমি বড় হতে পারতাম। কিন্তু যাকে দুফোঁটা চোখের জলে একবার ডাকলে পরেই তার কৃপার ডালি নিয়ে আসে তোমার কাছে, তার জন্য কিছু করার বাসনা জাগলো না কখনো। মেলায় ঘুরতে গিয়ে ছেলে যদি বাবার হাত ধরে, হাত ছেড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু কখনো কোনো বাবা যদি একবার ছেলের হাত শক্ত করে ধরে নেয়, সেই হাত আর ছেড়ে যাওয়ার ভয় থাকে না। তাই আমি তোকে ধরেছি কালীয়, এখনো নিজের ভাবনা নিজে ভাববি? আজ তোর মস্তকে ভুবন মোহন সাজে আমি করব নৃত্য, আর সেই নৃত্যের ফলে তোর মাথার ওপরে থাকবে আমার চরণের চিহ্ন।
যাকে তুই ভয় পাচ্ছিস সেই গরুর, ও যে আমাকে বড় ভালোবাসে। গরুর যখনই দেখবে তোর মাথার উপরে আমার চরণ চিহ্ন, আঘাত করা তো দূরের কথা, হাত জোড় করে তোকে সম্মান জানিয়ে চলে যাবে। তাই আর চিন্তা করিস না, আজ তোর মাথায় আমি নৃত্য করব কালীয়, আজ প্রাণ ভরে তোর মাথায় আমি নৃত্য করব। আর সেই নৃত্যের ফলে আমার চরণের চিহ্ন নিয়ে তুই আমার বৃন্দাবন ছেড়ে সমুদ্রের মধ্যে রমণক দ্বীপে চলে যাবি। তাই গরুর আর তোর সঙ্গে বিবাদ করবে না। কালীয় নাগ বলছে, দয়াময় তবে দাও তোমার চরণ মাথায়। তাই শ্রী গোবিন্দ আমার আজকে কালীয় নাগের মস্তকে ভুবন মোহন সাজে নৃত্য করবে। তবে আমরা নৃত্য দর্শন করব, তারপর রাধা গোবিন্দের যুগল মিলন আমরা ধীরে ধীরে আস্বাদন করব। তবে তার আগে অনেক ভক্তরাই বলেছেন, সামনেই তো দোল পূর্ণিমা, তা দোল পূর্ণিমার একটি গান আস্বাদন করতে চেয়েছেন। আমরা অনুষ্ঠানের শেষের দিকে যেটি একজন অনুরোধ করেছেন বা আদেশ করেছেন তার গানটি গাইব। আর আগে আমরা একটি হোলির গান গেয়ে নিয়ে তারপর রাধাকৃষ্ণের যুগল মিলন আস্বাদন করব। শ্রী গোবিন্দ আমার নৃত্য করবেন, তার আগে আমরা একটি হোলি লীলার গান আস্বাদন করে তারপর আমরা কৃষ্ণের নৃত্যের দিকে যাব। সকলে মিলে একটু করতালি দিই, আমাদের সঙ্গে প্রাণ ভরে এই গানটা গাইবেন। হুম, আচ্ছা, উলুধ্বনি হরিধ্বনির শব্দটা কিন্তু আগের থেকে অনেক কমে গেছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। মায়েদের কি খিদে পেয়ে গেল নাকি? আজকে একাদশী, সেবা হয়েছে ঠিকঠাক, তাহলে চিন্তা কি? নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। বাহ, এই তো বলিহারি, এটাই চাই। আর কতক্ষণ? হ্যাঁ, সামনের বার যদি বেঁচে থাকি দেখা হবে, না থাকলে আছি তো আছি, না থাকলে হয়ে গেল লীলা। তাই যাই হোক, আসুন সকলে মিলে আমরা একটু করতালি দিই, ভক্তদের আদেশ অনুযায়ী একটি হোলির গান আস্বাদন করে তারপর লীলা শেষের দিকে আমরা যাব, আর বেশি সময় নয়।